কথা শুনে সবাই মাকে খবর পাঠালো, কিন্তু মা কোনোভাবে আসবে না। সে মা আলকামার উপর অসম্ভবভাবে অসন্তুষ্ট, যার কারণে সে কোনোভাবে আসবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে মা, আপনি যদি যে কোনো কারণেই হোক আপনি আলকামার উপর অসন্তুষ্ট, আপনি যদি আজকে আলকামাকে ক্ষমা না করেন তাহলে আপনার এই আলকামা জাহান্নামের আগুনে আবাদুল আবাদ জ্বলতে হবে, তার সমস্ত ইবাদত বন্দিগি, সমস্ত নেক কাজ, সমস্ত কিছু আজকে ধ্বংস হয়ে যাবে তার মুখে যদি কালেমা জারি না হয়। এই জন্য তখন মা বলে যে না, আমি আমার এই সন্তান আলকামাকে আমি কখনোই ক্ষমা করব না, কারণ তার এই সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমি তার শিশু অবস্থায় তার বাবা মারা গেছে, তাকে আমি মানুষ করার জন্য তাকে আমি কখনো আমি দ্বিতীয় বিয়েটা করি নাই। কিন্তু সে যখনই আগে আমাকে যেরকম আদর যত্ন করতো, কিন্তু যখনই বিয়ে করছে তখন সে আমার উপর যত প্রকার অত্যাচার আছে সমস্ত কিছু করেছে, এমনকি আমার গায়ের উপর হাতও তুলেছে। আজকে সে তার বউয়ের কথা ধরে সে আমার এরকম অত্যাচার করেছে, আজকে আমি তাকে কোনোভাবে ক্ষমা করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনি যদি ক্ষমা না করেন সে জাহান্নামী। তখন বলে যে সে যদি জাহান্নামী চলে যাক যাক, কিন্তু আমি তাকে আজকে ক্ষমা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোনো উপায় না দেখে তিনি বললেন সাহাবাদেরকে, যাও তোমরা লাকড়ি নিয়ে আসো, কারণ জাহান্নামের সেই অবস্থা থেকে এ দুনিয়ার আগুনটা সে জ্বলে পুড়ে যদি ছারখার হয়ে যায় তার থেকে অনেক অনেক গুণ বেশি ভালো। এই জন্য তোমরা লাকড়ি নিয়ে আসো। আলকামা যেহেতু জাহান্নামে জ্বলতেই হবে, সে দুনিয়াতে থাকতে আগুনটা জ্বলুক, সে তার মা দেখুক তার মা মাফ না করার কারণে সে জাহান্নামে কোন জায়গায় যাচ্ছে। তখন যখন লাকড়ি নিয়ে আসলো, আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এমন তো অবস্থায় আলকামাকে ফেলে দিবে এরকম একটা অবস্থা যখন তৈরি হলো, তখন সাথে সাথে আগুনের উত্তপ্ততা দেখে আলকামার মা বলে অন্তর থেকে মাফ করে দিলে, এ রাসূলুল্লাহ, আপনি আমার সন্তানকে, আমার আলকামাকে, যার জন্য আমার সারাটা জীবন বিলিয়ে দিয়েছি, সে আলকামাকে আপনি আগুনে ফেলবেন না, তাকে আপনি শেষ করে দিবেন না, আমি তাকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম। যখনই তার আলকামার মা অন্তর থেকে ক্ষমা করতে দেরি, তার মুখ দিয়ে কালেমা জারি হতে দেরি হইল না, সাথে সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটি বলে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। এই জন্য আমরা কোন কাজটা করতেছি, কি করতেছি, কখন করতেছি, কিভাবে করতেছি, আমাদেরকে সচেতন থাকতে হবে যে ইসলামে যতটুকু আমাকে বলেছে, যতটুকু আমাকে ক্ষমতা দিয়েছে, ততটুকুর মধ্যে, গণ্ডির মধ্যে আমি আমার পিতা মাতাকে কতটুকু আদর যত্ন সদ্ব্যবহার সম্মান দিচ্ছি, আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। একদিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তার মার তাকে অসম্ভব অত্যাচার করলো, মারলো। এমন তো অবস্থায় সে রাসূলের দরবারে এসে কান্নাকাটি শুরু করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হে আবু হুরায়রা, তোমার কি হয়েছে? তখন আবু হুরায়রা বলে, আমার মা আজকে আমাকে অসম্ভবভাবে মেরেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তুমি কি আমাকে তোমার মায়ের ব্যাপারে বিচার দিতে, নালিশ দিতে এসেছো? তখন আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি নালিশ দিতে আসি না, কিন্তু আমি জানি আপনার দোয়া কবুল, এজন্য আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করে দেন, তিনি যেন মুসলিম হয়ে যায়। তিনি যদি মুসলিম হয়ে যায় তাহলে আমার আর কোনো টেনশন থাকবে না, তিনি আর আমার উপর কোনো ধরনের অত্যাচার তো করবে না, তিনি আরও আমার একটা মেন্টালি একটা যে আমার মা মুসলমান হয়ে গেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করলেন যে হে Allah, তুমি আবু হুরায়রার মাটাকে ইসলামের পতাকা তলে তুমি জায়গা করে দাও। তখন আবু হুরায়রা দৌড়াতে শুরু করলেন। তখন সাহাবা আজমানরা জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কিভাবে এরকম দৌড়াচ্ছ কেন? তখন বলে যে আবু হুরায়রা বলে যে আমি এখন দেখতে চাইতেছি যে আমি বাড়িতে গিয়ে আগে পৌঁছাই না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আগে পৌঁছায়। আবু হুরায়রা যখনই ঘরে নক করলো, দরজা নক করলো, বাড়িতে পৌঁছে দরজা নক করলো, তখন আবু হুরায়রার মা আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেল, তার কণ্ঠের মধ্যে মধুরতা আসলো। তখন বললো যে হে আবু হুরায়রা, আমি তোমার উপর অন্যায় করেছি, তোমার উপরকে অনেক মারেছি, আজকে আমার তোমাকে মারার পরে আমার অনুতপ্ত হলো, আজ আমি আর তোমার জন্য যে এরকম একটা মায়া আমি আর টিকতে পারছি না, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমাকে নিয়ে যাও, আমাকে তোমার যে মার তুমি খেলে এরপরেও তুমি যে Allah Allah রাসূলকে ভুলো নাই, এই জন্য আমার তোমার প্রতি যে সহানুভূতি হলো, যে রাসূলের জন্য, যে Allah র জন্য, যে মানুষটা আমার সন্তানটা, আমার সারা জীবনের যে আদরের সন্তানটা যে রাসূলের জন্য সমস্ত এত মার খেলো কিন্তু রাসূলকে বলে নাই, সেই রাসূলের অনুসারী আমাকে হতে হবে, তুমি আমাকে রাসূলের দরবারে নিয়ে যাও, আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কি বললেন যে তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে নালিশ দিতে এসেছো? দেখেন, মা যদি বিধর্মীয় হয়, মা যদি মুশরিকা হয়, যেই হোক, মায়ের ব্যাপারে কোনো ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ধরনের আপোষ নাই। মা মা মার জায়গায় মা ওখানেই থাকবে, কারণ ওখান থেকে আপনি বলা হচ্ছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। এখন আপনাকে বেহেশত পাইতে হলো ওখান থেকে। হ্যাঁ, তিনি যদি মুশরিক হন, Allah র আইনের ক্ষেত্রে Allah পাক ওখানে ছাড় দিবে, যেহেতু মুশরিক সেক্ষেত্রে Allah পাক ছাড় দিবে। কিন্তু সে যদি মুসলমান হয় এবং ইসলামিকভাবে সমস্ত রুলসগুলো মাফার পরে মায়ের সমস্ত কাজকর্ম, মা বাবার সমস্ত কাজকর্ম আপনাকে করতেই হবে, আপনার ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, যত কষ্টই হোক, আপনাকে কোনোভাবে আপোষ করা যাবে না। আমরা আরেকটা সাহাবীর কথা আমরা প্রত্যেকেই জানি, আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু, তিনি কি করলেন, তার মা মুশরিকা ছিলেন, তিনি কোনোভাবেই তার মাটাকে কনভিন্স করতে পারলেন না যে মুসলমান হবেন। একদিন মা উপোস করে বসে আসে যে সমস্ত খাওয়া দাওয়া আমার সমস্ত কিছু বন্ধ, তুই যদি আজকে থেকে ইসলাম Allah নাম না ছাড়িস, আজকে থেকে আমার সমস্ত খানা দানা বন্ধ, আমি আজকে থেকে যে না খেয়ে মরে যাব। তখন একবার দুইবার না অসংখ্যবার এভাবে বলার কারণে তখন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তিনি বলেন যে হে মা, তুমি যদি আজকে এখানে একবার দুইবার না 100 বার তুমি যদি মারা যাও আমার চোখের সামনে, কিন্তু আমি কোনোভাবে Allah Allah রাসূলের নাম ছাড়তে পারবো না, ইসলাম ছাড়তে পারবো না। তখন মা তার অন্তরের চক্ষুটা খুলে গেল। তখন তিনি দেখতে পেলেন যে Allah Allah রাসূলের প্রতি তাদের কি, সাহাবায়ে কি মায়া। তখন তিনি বুঝতে পেরে তিনি কি করলেন, সাথে সাথেই তিনি না, তখন তার অন্তরটা Allah পাক রহমত দিয়ে তাকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দিল এবং সে মুসলমান হয়ে গেল। এই জন্য আপনি দোয়া করতে পারবেন যতক্ষণ পর্যন্ত না, কিন্তু তাদের বিরুদ্ধে আপনি কোনো ধরনের কাজ করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের উপর যদি পিতামাতা জুলুমও করে, তোমাদের উপর জুলুমও করে, তোমাদের উপর জুলুমও করে, কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না। আপনি জুলুম করলেই খারাপ আচরণ করতে পারবেন না। মা-বাবা যদি মুশরিকও হয় খারাপ আচরণ করতে পারবে না। মা-বাবা যদি বেশ্যা হয় আপনি বেয়াদবি করতে পারবেন না। তারা তাদের জায়গা থেকে, তারা তাদের পাপকর্মের জন্য তাদেরকে কি করতে হবে, Allah র দরবারে আপনার অবশ্যই অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। কিন্তু আপনি কোনোভাবে কোনো ধরনের কিচ্ছু করতে পারবেন না। আপনাকে যথেষ্ট সংযমী হতে হবে। আমি কি করতেছি, কখন করতেছি, কিভাবে করতেছি, আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি বেয়াদবি করে ফেলেন, এখন থেকে সংশোধন হয়ে যান যে না আমার অন্যায় হয়ে গেছে, আমি আগে বুঝি নাই, আমাকে এখন থেকে সচেতন হতে হবে। না, আপনার অন্যায় হয়ে গেছে, আপনাকে সচেতন করার এখনো সুযোগ আছে না। আপনি যদি অন্যায় করে ফেলেন, আপনার সবসময় আমি তো আপনার নিঃশ্বাস যাওয়ার আগ পর্যন্ত আপনার জন্য সুযোগ আছে, কিন্তু নিঃশ্বাস শেষ, আপনার এই পিতামাতার অবাধ্য হওয়ার কারণে আপনার জান্নাতটা শেষ। যত ইবাদত বন্দিগি, Allah ওয়ালা বুজুর্গ হজ পালন করেন, আপনি নামাজ পড়তে পড়তে, তাহাজ্জুদ পড়তে পড়তে আপনার কপালের মধ্যে আপনি দাগ করে ফেলেন, কিন্তু কোনো কাজে আসবে না যদি আপনার পিতা মাতা আপনার প্রতি অসন্তুষ্ট থাকে।